নমস্কার। সহজ কথায় সুপ্রিম কোর্টের TET রায়। সুপ্রিম কোর্টের রায় কি শুধু মহারাষ্ট্রে নাকি সারা দেশে কার্যকর? উত্তর, এই মামলা মহারাষ্ট্র থেকে শুরু হলেও রায়টি সারা ভারতের অসংখ্যালঘু প্রাথমিক স্কুলে কার্যকর হবে। TET পরীক্ষা কাদের দিতে হবে? উত্তর, এখন যে সমস্ত শিক্ষক প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াচ্ছেন, নিয়োগ যে কোনো সময়ে হোক না কেন, অর্থাৎ দুই হাজার দশের আগে বা পরে, যদি আগে TET পাশ না করে থাকেন তবে সবাইকে TET দিতে হবে। TET না দিয়েও কারা চাকরি চালাতে পারবেন? উত্তর, এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে যাদের চাকরি জীবনের বাকি পাঁচ বছরের কম, তাদের TET দিতে হবে না, তবে প্রমোশন চাইলে TET লাগবে। আগে থেকেই যারা TET পাশ করে শিক্ষকতা করছেন তাদের আলাদা করে TET দিতে হবে না। প্রমোশনের জন্য কি TET বাধ্যতামূলক? উত্তর, হ্যাঁ, প্রমোশন, সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক পেতে হলে TET পাশ করতেই হবে। তবে যাদের চাকরির পাঁচ বছরের কম বাকি, তারা যদি প্রধান শিক্ষক হতে না চান তবে TET দেওয়ার দরকার নেই। এই রায়ে NCTE ও রাজ্য সরকারের ভূমিকা কি ছিল? উত্তর, মামলার সময় NCTE ভুল সাবমিশন দিয়েছে লিখিতভাবে, যার প্রভাব রায়েরও পড়েছে। একই সাথে বিভিন্ন রাজ্য সরকারও TET বাধ্যতামূলক করার পক্ষে যুক্তি দিয়েছে। এই সংকট থেকে মুক্তির উপায় কি? উত্তর, সুপ্রিম কোর্টে রায় সংশোধনের জন্য নতুন মামলা করা। তবে এর জন্য বড় মাপের আইনজীবী লাগবে, যা খরচ সাপেক্ষ। পাশাপাশি TET পরীক্ষার প্রস্তুতি নেওয়া এখন জরুরি। সি TET আমাদের রাজ্যে কাজে দেবে? উত্তর, সি TET আজকের দিন পর্যন্ত আমাদের রাজ্যের প্রাথমিকের যোগ্যতা নয়। যদি কোনো আইন আসে তখন সবাই নোটিফিকেশন দেখতে পাব। এই মুহূর্তে রাজ্য যে TET কন্ডাক্ট করবে সেটাই আমাদের ক্ষেত্রে কাজে দেবে। আপার primary TET পাস হলে কি TET লাগবে? উত্তর, প্রাইমারি আর আপার প্রাইমারি দুটো আলাদা দপ্তর। তাই আপারের TET প্রাইমারিতে লাগবে কিনা বা primary TET আপার এ কাজ দেবে কিনা এই ধরনের ভাবনা মনে আনবেন না। আপনি যে দপ্তরে কাজ করেন সেখানকার যোগ্যতা ও TET নিয়ে ভাববেন। আমার চাকরির অবসর একত্রিশ আগস্ট দুই হাজার তিরিশ তারিখে, আমার কি TET লাগবে? উত্তর, এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে যাদের পাঁচ বছর বাকি আছে তাদের প্রমোশনের ক্ষেত্রে শুধু লাগবে, তাছাড়া লাগবে না। ডেট অফ ইফেক্ট কবে থেকে ধরা হবে? উত্তর, এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বেস ডেট, এই দিন থেকে শুরু করে দুই বছরের মধ্যে। প্রাথমিক শিক্ষকদের সবচেয়ে বড় সংগঠন উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ভাবনা ও পদক্ষেপ কি হবে?
উত্তর, রায় সংশোধনের জন্য ইতিমধ্যেই আইনি পরামর্শ ও কনফারেন্স হয়েছে, বেশ কিছু শক্তিশালী পয়েন্টও প্রস্তুত। নামী আইনজীবীর সঙ্গে কথা চলছে, তবে মামলার খরচ সবচেয়ে বড় সমস্যা। একাধিক টিম হলে খরচ সামলানো মুশকিল হবে। তাই শিক্ষকদের ঐক্যবদ্ধ চেষ্টা দরকার। বড় মাপের আইনজীবী ছাড়া এই রায় সংশোধন সম্ভব নয়। অন্যদিকে TET পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেই হবে। এজন্য উস্থি ক্লাস নেবে, স্টাডি মেটেরিয়াল দেবে এবং মক টেস্টের ব্যবস্থা করবে। প্রস্তুতি শুরু হয়ে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।